তরুণ ভাইরা আমার, আল্লাহর নির্দেশের সামনে স্যাক্রিফাইস করা শিখবো তো ইনশাআল্লাহ। একজনের সাথে হারাম রিলেশন আছে, কিন্তু আল্লাহর অনুমোদন নেই, হয় বিয়ে আর না হলে সম্পর্ক ছিন্ন। বন্ধুর সাথে অনেক জিগরি দোস্তি, কিন্তু বন্ধু আমার খারাপ অভ্যাস আছে, হারাম করে, নামাজ পড়ে না, আল্লাহর ভয় নাই, মুসলমানিত্ব নাই, আল্লাহর জন্য সেই বন্ধুকে কাট করে দিতে পারা, এটাই হলো ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের শিক্ষা। মনে রাখবেন, নিজের মনে যা চায় সেটার গোলামি করার নাম, প্রবৃত্তির দাসত্ব করার নাম মনুষ্যত্ব নয়। এটা যে কেউ করতে পারে। প্রকৃত বাহাদুরি, বীরত্ব হলো নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ করে সেই যুদ্ধে জয়ী হওয়া। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা এই কঠিন পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষা তিনি জিতেছেন। সন্তান জবে হয় নাই, আল্লাহ তাকে পরীক্ষা করেছেন মাত্র, যে আল্লাহর জন্য তিনি কতটা স্যাক্রিফাইস করতে পারেন। নিজের জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইসটা তিনি করে দেখিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন। আল্লাহ যত পরীক্ষা তার কাছ থেকে নিয়েছেন সবগুলোতে তিনি পাশ করেছেন। ভাইরা আমার, এরপরে তার জীবনে আরেকটা পরীক্ষা ছিল, ওই যে আগুনের নিক্ষেপ, যেটা আমরা একটু আগে শুনলাম। আরেকটা পরীক্ষা ছিল, মিশরে যখন হিজরত করে গেছেন, সেখানে জালেম শাসক তার স্ত্রীকে আটক করেছে এবং তার হারাম লিপ্সা পূরণ করার দুঃসাহস দেখিয়েছে। তিনি সেখানে অটল ছিলেন, অবিচল ছিলেন, ভয় পায় যান নাই, শক্ত হাতে সেটা দমন করেছে এবং আল্লাহ হেফাজত করেছে, তার মুজিজা আল্লাহ প্রকাশ করেছে। এরপর জীবনের আরেকটা কঠিন পরীক্ষা এর মাঝে হয়েছে, সেটা হলো পরিবারকে জনমানব শূন্য মক্কার শূন্য উপত্যকায় রেখে আসা। আল্লাহর নির্দেশটা মানাটা সহজ ছিল না কঠিন ছিল? কিন্তু সেই নির্দেশটা তিনি পালন করেছেন না করেন নাই? এমনি এমনি আল্লাহর খলিল হন নাই, এমনি এমনি আল্লাহর বন্ধু হন নাই। অনেক পরীক্ষা দিয়ে, অনেক অ্যাসিড টেস্ট পার হয়ে তারপর তিনি আল্লাহর খলিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ভাই আমাদের যেতে হবে, আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেছেন, আমাদেরকেও যেতে হবে। এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না ভাই। শিক্ষিত যে তাকেও যেতে হবে, অশিক্ষিত যে তাকেও, ব্যবসায়ী যে তাকেও যেতে হবে, গরিব যে তাকেও। ভাইরা আমার, সবাইকে আল্লাহর সামনে যেতে হবে। আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করে যেতে পারাটাই হলো সার্থকতা, জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা। আর আল্লাহর দাসত্ব না করে প্রকৃতির গোলামি করা, দুনিয়ার জাঁকজমক আর চাকচিক্য দেখে এগুলোর পেছনে গিয়ে আল্লাহকে ভুলে যাওয়া, এই গাফলতের জীবনটা হলো নৈশব্দের জীবন, জাহান্নামের জীবন। আল্লাহ তাআলা নবী রাসূলদের জীবন থেকে আমাদেরকে আল্লাহর আনুগত্যের জীবনকে বাছাই করে নেওয়া, অনুসরণ করার তৌফিক দান করুন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান সন্ততি কতজন ছিলেন সে সম্পর্কে অনেকে বলেছেন চারজন ছিলেন। তাদের মধ্যে ইসমাঈল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম ছিলেন এবং এর বাইরেও আরো দুজন সন্তান তাদের ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে ওই যে আমরা বলছিলাম তিনি আবুল আম্বিয়া, সব নবীদের বাপ। কিভাবে সব নবীদের বাপ ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম ছিল, দুই ছেলের মধ্যে এক ছেলে ইসমাইল, আর এক ছেলের নাম ছিল কি? ইসহাক। ইসহাক আলাইহিস সালাম তিনিও নবী ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম ছিল কি? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের উপাধি, টাইটেল ছিল ইসরাইল। ইসরাইল মানে কি? আল্লাহর বান্দা। সেই ভাষায় ইসরায়েলের মানে কি ছিল? আল্লাহর বান্দা, মানে আব্দুল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামের নাতি ইয়াকুব আলাইহিস সালাম তিনি ছিলেন ইসরাইল। তার বংশে যত মানুষ আসছে, যত নবী রাসূল আসছে, যত লোক আসছে, তাদের সবাইকে বলা হয় বনি ইসরাইল। কি বলা হয়? বনি ইসরাইল, মানে ইসরাইলের বংশধর, ইসলামের সন্তান সন্ততি। তাহলে বনি ইসরাইলের নবী রাসূল তো অগণিত আসছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল এবং ইসহাক, ইসহাক আলাইহিস সালামের ঘরে ইয়াকুব আলাইহিস সালাম আসছেন, তার ঘরে হলো ইহুদিদের সমস্ত নবী রাসূল এবং কি ঈসা আলাইহিস সালামও সেই বংশেই এসেছেন। আর ইসমাইল আলাইহিস সালামের বংশে একজন নবী শুধু এসেছেন, তার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সমস্ত নবী রাসূলদের গোড়া যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম, সেজন্য তাকে বলা হয় আবুল আম্বিয়া বা নবীদের। ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা একটা অলৌকিকত্ব দেখাইছেন তাকে। কোরআনে আপনারা বারবার এই আয়াতগুলো শুনেন, অনেক অর্থ বোঝেন নিশ্চয়ই। আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে তাকে একটা সুসংবাদ দিয়েছেন। তার বয়স যখন সম্ভবত 80, সেই বয়সে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, ওই বয়সে আল্লাহ তাআলা তাকে ইসহাক নামক পুত্র হবে সেই সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা দেখিয়েছেন আল্লাহ সবকিছুই পারেন। যদিও ফেরেশতারা আসছিল অন্য বিষয় নিয়ে। লূত আলাইহিস সালাম যে তিনার ভাতিজা ছিল, তিনিও নবী ছিলেন, তার অনুসারী লোকেরা সমকামিতায় লিপ্ত হয়েছে। আজকের পৃথিবী যেটাকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে, আজকে যে বিকৃতিকে সমাজে গেলাবার জন্য অ্যাগ্রেসিভলি পুশ করার চেষ্টা করা হচ্ছে, সমাজে অনেক ভালো জিনিসকে এভাবে প্রতিষ্ঠার চেষ্টা করা হয় না যেভাবে সমকামিতাকে প্রতিষ্ঠা করার নোংরা চেষ্টা করা হচ্ছে। পশ্চিমা পৃথিবীগুলোতে যদি আপনি চলে যান, পশ্চিমা পৃথিবীর দেশগুলোতে যদি আপনি চলে যান, সেখানে দেখবেন যে স্কুল কলেজে সমস্ত জায়গায় মানুষকে খাওয়া পড়া যেভাবে শেখানো হয়, সমকামিতা এটা নাউজুবিল্লাহ কোনো দোষের কিছু না, স্বাভাবিক, এটা বোঝাবার চেষ্টা করা হয়। কেন করা হয় এই নিয়ে দীর্ঘ আলোচনা আছে ভাই। লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, তার নিদর্শন এখনো পৃথিবীতে আছে। কেউ জর্ডানে গিয়ে দেখতে পারে তাদেরকে আল্লাহর গজব ধ্বংস করেছে, আল্লাহ রেখে দিয়েছেন সেগুলোকে। ভাইরা আমার, লূত আলাইহিস সালামের জাতির পরে আযাব নিয়ে যখন ফেরেশতারা আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আগে গেছেন। তিনি মনে করছেন তারা মানুষের আকৃতি ধরে আসছে, তিনি মনে করছেন মেহমান আসছে, তাড়াতাড়ি করে ছাগল টাগল ভুনা করে সামনে আনছে। এরপর দেখে খায় না, বলে মেহমানরা খান না কেন? ওনারা বললেন আমরা তো মানুষ না, মানুষ খায়, আমরা ফেরেশতা আল্লাহ পাঠাইছেন, আমরা খাই না, খানা লাগে না আমাদের, আপনারা খান। কেন আসছেন? আপনার ভাতিজা লূতের জাতি যে সমকামিতা লিপ্ত হয়েছে ওদেরকে গজবে ধ্বংস করার জন্য আল্লাহ পাঠিয়েছে। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে প্রসঙ্গত সুসংবাদ দিলেন, আরেকটা সুসংবাদ আপনার জন্য আছে, সেটা হলো আল্লাহ আপনাকে বার্ধক্য বয়সে একটা সন্তান দিবেন এবং তার নাম হবে ইসহাক। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সেটা দিয়েছে। তার গুণাবলী কি ছিল আমরা শেষ করবো, সময় অনেক হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের গুণাবলী তো বলে শেষ করা কঠিন। একটা ছিল হলো ধীরস্থিরতা, শান্ত মেজাজের, এই জন্য তিনি সফল হয়েছেন সব ক্ষেত্রে। দেখেন, মাথা গরম করেননি, এলাকাবাসী এত হটকারিতা করছে, এত বাড়াবাড়ি করছে, তিনি পাল্টা বলেন নাই যে তোমাদেরকে আমি শেষ করে ফেলবো। এই জন্য দাওয়াতের কাজ যারা করে তারা কি হতে হবে? শান্তশিষ্ট এবং সবরকারী হতে হবে। দ্বিতীয়ত, সন্তান হিসেবে যেমন আদর্শ ছিলেন, বাবা হিসাবে তেমন আদর্শ ছিলেন। সন্তান হিসাবে নিজের বাবা এত উল্টাপাল্টা করেছে, তারপরে বলতেন ইয়া আবাতি, আমার প্রিয় বাবা। অর্থাৎ বাবার প্রতি অশ্রদ্ধা কখনো করতেন না। আজকাল তো ছেলেপেলেরা নিজের মনের একটি বিরুদ্ধে গেলে বাপ মার সাথে চোখ উল্টায় কথা বলে। আবার সন্তানের জন্য তিনি আদর্শ পিতা ছিলেন, তার সন্তানদের তিনি দ্বীন শিখিয়েছেন, ঈমান শিখিয়েছেন, স্যাক্রিফাইস শিখিয়েছেন, কোরবানি শিখিয়েছেন। ইসমাঈল আলাইহিস সালামকে কিরকম ঈমান শিখিয়েছেন যে আল্লাহর রাহে কোরবানি হতেও তিনি প্রস্তুত ছিলেন। আমরা তো আজকাল পোলাপানকে শুধু ভোগ শিখাই। আমি সবসময় বলি ভাইরা, বাচ্চাদেরকে আল্লাহর ওয়াস্তে ভোগ শিখাবেন না, ত্যাগ শিখাবেন। কি শিখাবেন? ত্যাগ। ভোগ করার জন্য কোনো যোগ্যতা লাগে না, ত্যাগের জন্য কি লাগে? যোগ্যতা। ভোগ ফকিরের ছেলে মেয়েও করতে পারে, গরিবের ছেলে মেয়েও, ত্যাগ সবাই পারে। সন্তানদের কষ্ট সহিষ্ণু শিখাবেন, শুধু আরাম শিখাবেন না। আরাম শিখাইলে সবসময় সে আরাম পাবে না, একসময় ব্যারাম পাবে, তখন কিন্তু সে টিকতে পারবে না। এই জন্য পোলাপানরে স্যাক্রিফাইস শিখাবেন, কষ্ট সহিষ্ণু শিখাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই কাজটা করতেন। 3 নম্বর, তার মধ্যে দৃঢ় বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল। একবার তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আপনি রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আমাকে একটু দেখান তো আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন, কিয়ামতে তো আপনি করবেন জানি, আমি একটু দেখতে চাই। আল্লাহ বলেন আওয়ালাম তুমিন, আপনার কি বিশ্বাস হয় না আমি মৃতকে জীবিত করতে পারবো? তিনি বলেন, ক্বালা বালা, হ্যাঁ অবশ্যই আল্লাহ আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তর যাতে একটু প্রশান্ত হয় এটা দেখতে চাচ্ছি আল্লাহ। আল্লাহ বলেন ঠিক আছে, ফাখুয আরবাআতান মিনাত তায়র, চারটা পাখি নেন, জবাই করেন, টুকরা টুকরা করে চার পাহে রাখেন। এরপর এগুলাকে আল্লাহ বলছেন যে আমার নাম নিয়ে ডাক দেন, সবাই জীবিত হয়ে আসবে। তারা এসছে। আল্লাহর কুদরতের প্রকাশ আল্লাহ তাআলা তার কাছে ঘটিয়েছে। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে এর মাধ্যমে আল্লাহ তাআলা দৃঢ় ঈমানওয়ালা বানিয়েছেন। তার ঈমানের শক্তি ছিল অনেক সবল এবং শক্তিশালী, তার বাহাদুরি বীরত্ব ছিল অনেক বেশি, সবর ছিল অনেক বেশি, তার তাওয়াক্কুল ছিল আল্লাহর প্রতি অনেক বেশি। এই জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার সময় বলছেন আল্লাহ আমার জন্য যথেষ্ট। তার হিকমত এবং ধৈর্য ছিল অসীম। তাকে আল্লাহ বলেছেন তিনি হানিফ ছিলেন, তার আদর্শ ছিল সরল সঠিক। এই জন্য বলেছেন ওয়াকালু কুনু হুদান ওয়া নাসারা তাহতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন, ইহুদি খ্রিস্টান সবাইকে নির্দেশ করেছেন যে ইব্রাহিমের ধর্ম এবং আদর্শ অনুসরণ করবা, যেটা সরল সঠিক, ইসলামের দিকে গেছে, তাওহীদের দিকে গেছে, সেটা শিরক থেকে মুক্ত। আল্লাহ তাআলা তাকে বলেছেন তিনি ধৈর্যশীল ছিলেন, আল্লাহর দিকে ধাবমান ছিলেন, দুনিয়ামুখী ছিলেন না, খাই খাই আমরা যেরকম করি এরকম ছিলেন না, তিনি আল্লাহমুখী ছিলেন। আল্লাহ বলেছেন ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম, ইব্রাহিম আল্লাহর দিকে ধাবমান ছিলেন এবং হালিম ছিলেন, চরম ধৈর্যশীল ছিলেন। তিনি ছিলেন সুস্থ অন্তরের অধিকারী, তার মনে কোনো বক্রতা ছিল না, দুই নম্বরই ছিল না, মুনাফিকি ছিল না, শিরক ছিল না, পবিত্র ছিল তার অন্তর। এই জন্য আল্লাহ বলেছেন ইযা রাব্বাহু বিকলবিন সালিম, ইব্রাহিম যখন তার রবের কাছে এসেছে পরিচ্ছন্ন অন্তর নিয়ে এসেছে। আল্লাহ কোরআনে বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন আল্লাহর কাছে যদি কেউ সুস্থ অন্তর নিয়ে যায়, যে অন্তরে হিংসা নাই, দুনিয়ার মোহ নাই, খারাপ জিনিস নাই, সে নাজাত পাবে। সন্তান সম্পদ মানুষকে নাজাত দিতে পারে না। সালাম সম্পর্কে আল্লাহ আরো সার্টিফিকেট দিয়েছেন, তিনি মেহমান নওয়াজ ছিলেন। এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন ফেরেশতাকে, আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল হিসাবে কেন ঘোষণা করেছেন? বলে যে তিনি মানুষকে খানা খাওয়াইতেন, খানা খাওয়ানো পছন্দ করতেন, মেহমান নওয়াজ ছিলেন। ওই যে ফেরেশতারা আসছে মেহমান নওয়াজি করছে। এরপর আল্লাহ তাআলা তাকে বলেছেন তিনি রাশেদ ছিলেন, সত্য পথের দিশা আল্লাহর পক্ষ থেকে তিনি পেয়েছেন, ভালো কথাই বলতেন, ভালো কথাই চলতেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদা মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। ইব্রাহিমকে আমি হেদায়েত দিয়েছি, সঠিক পথ ছাড়া ভুল পথে তিনি যেতেন না। এবং আল্লাহ তাআলা তার সম্পর্কে আরো বলেছেন ওয়াযকুর ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব উলিল আইদি ওয়াল আবসার। ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুব, তারা বাপ বেটা, এরা সবাই ছিলেন উলিল আইদি, শক্ত হাতের। শক্ত হাতের বলতে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে তারা দৃঢ় ছিলেন এবং অন্তর্চক্ষু সম্পন্ন ছিলেন। আল্লাহ তাআলা তার বৈশিষ্ট্য বলতে গিয়ে আরো বলেছেন তিনি সত্যবাদী ছিলেন। ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করো যে তিনি ছিলেন সত্যবাদী নবী, কখনো মিথ্যা বলতেন না এবং আল্লাহর একত্ববাদের বাইরে কখনো বিশ্বাস রাখতেন না। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, আল্লাহ বলছেন আখিরাতের নেককারদের অন্তর্ভুক্ত হবে। ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আসলে কথা আমি যেটা বলেছি 2-4-5 ঘন্টা বলে শেষ করা যাবে না, আমরা শেষ করি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছেন, কোরআনে সেই দোয়াগুলো উল্লেখ আছে। দোয়াগুলো বলতাম বা অনেক সময় হয়ে গেছে, আমি সেদিকে যাচ্ছি না। আপনারা অনলাইনে সার্চ করবেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলো, কিছু অনেক দোয়া আছে এবং তার সেই দোয়াগুলো আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। তিনি আল্লাহর কাছে প্রত্যেকটা দোয়া করে তার কবুল হয়েছে। ওই যে দোয়া করেছেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, রাসূল পাঠান, আল্লাহ দোয়া কবুল করছেন না করেননি? করছেন। এবার বিভিন্ন দোয়া আল্লাহ তাআলার কাছে করেছেন। দেখুন, মানুষ তো নিজের ছেলে মেয়ের চিন্তা করে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পরবর্তী বংশধরের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। যুররিয়া বলতে পরবর্তী বংশধর, ছেলে মেয়ে, তাদের বংশ যারা আছে সব শামিল, তাদের সবার হেদায়েতের জন্য তিনি দোয়া করেছেন। ইসলামের জীবন থেকে আমরা 4-5টা ছোট ছোট করে শিক্ষা জেনে শেষ করি। নাম্বার 1, তাওহীদ, আল্লাহর একত্ববাদ। এক্ষেত্রে কোনো ছাড়, স্যাক্রিফাইস চলবে না। আল্লাহই আমার সৃষ্টিকর্তা, আল্লাহই আমার বিধানদাতা, আল্লাহই আমার মালিক, আল্লাহ আমার পালনকর্তা। গোটা পৃথিবী, গোটা দুনিয়ার সকল সভ্যতা একসাথ হয়ে, গোটা পৃথিবীর সকল শক্তি একসাথ হয়ে যদি আমাকে কোনো কিছুতে দেখায় একভাবে, আর আল্লাহ যদি আমাকে অন্যভাবে বলে, তো আমি আল্লাহর পথেই চলবো, সেটা আমার কাছে বুঝে আসুক অথবা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেকগুলো নির্দেশ করেছেন, বুঝে আসে নাই। ওই যে বলছেন মুআজ্জিন ফিন নাসি বিল হজ, হজের ঘোষণা দেন, বুঝে আসছে, কিন্তু তিনি দিয়েছেন, কাজ হয়েছে না হয়নি? আল্লাহ তাআলা তাকে সন্তান জবাই করার নির্দেশ দিয়েছেন, বুঝে আসছিল, কিন্তু তিনি সফল হয়েছেন না হন নাই। এভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর নির্দেশের সামনে অটল অবিচল থাকার সবচেয়ে বড় শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের জন্য, বংশধরদের জন্য দোয়া করতেন, তাদেরকে নামাজ কায়েমকারী বানাতেন। এই জন্য আমরা আমাদের সন্তানদের দুধে ভাতে রাখবো, শিক্ষা শিক্ষিত করব, কিন্তু পাশাপাশি সবচেয়ে গুরুত্ব দিয়ে তাদেরকে দিনদার, আল্লাহ ভীরু, নামাজি করার চেষ্টা করব। তাহলে এরাই সুসন্তান হবে, সুনাগরিক হবে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে থেকে শিক্ষাগুলোর মধ্যে থেকে আরেকটা হলো আল্লাহ তাআলার কাছে দোয়া এবং ভয়, এটা বিপদের সময় তিনি করতেন। ওই যে হাসবি আল্লাহ বলেছেন। আবার মিশরের জালেম শাসক যখন তার স্ত্রীকে গ্রেফতার করেছেন, তখন তিনি নামাজ আদায় করেছেন, আল্লাহর দিকে রুজু হয়েছেন, আল্লাহ তাকে উদ্ধার করেছেন। পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস না থাকলে দোয়া কবুল হয় না। পূর্ণ ইয়াকিনের সাথে আল্লাহর কাছে আমরা দোয়া করব। আর 5 নম্বর সর্বশেষ হলো যে যে কোনো ভালো কাজের পর আল্লাহর কাছে ইস্তেগফার এবং দোয়া করতে হয়। আমরা নামাজ পড়ে সালাম ফিরে কি পড়ি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার আল্লাহর কাছে কয়েকটা দোয়া করছেন। এর মধ্যে একটা দোয়া ছিল রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমরা বাপ বেটা দুজন মিলে আপনার ঘর বানাইছি, আপনি কবুল করেন। আরেকটা দোয়া ছিল ওয়াতুব আলাইনা, ভালো কাজ করতে গেলে তো ভুলভ্রান্তি হয়, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে আমল করে কোনো ভালো কাজের তৌফিক হলে আল্লাহ শুকর যেমন আদায় করব, ওই ভালো কাজ করতে গিয়ে ভুলভ্রান্তি হলে তার জন্য আল্লাহর কাছে ক্ষমাও চাইবো, আবার আল্লাহর কাছে শুকর আদায় করব, কবুল হওয়ার দোয়াও করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের সত্যিকারের অনুসারী হওয়ার তৌফিক দান করুন। ও আরশে আজিমের মালিক, আপনি আমাদের ইব্রাহিমের মিল্লাতের উপরে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের উপর আমাদেরকে প্রতিষ্ঠিত করে দেন। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালামের দিদার এবং সাক্ষাৎ সান্নিধ্য আমাদেরকে নসিব করে দেন।